লম্বা সময় পর হোম অফ ক্রিকেটে নাজমুল শান্ত শ্রীলঙ্কা সিরিজের পর যে দেশে ফিরেছিলেন, তারপর লম্বা একটা সময় রাজশাহীতে কাটিয়েছিলেন। অন্য সময়ের তুলনায় শান্তর এই মুহূর্তে ব্যস্ততা কম, কারণ শান্ত এখন টি টোয়েন্টি দলে নেই, তার উপর টেস্ট কিংবা ওয়ানডের ক্যাপ্টেন নন। একটা সময় তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, তখন শান্তকে তিন ফরম্যাটের দল নিয়ে নানান ব্যস্ততায় মিরপুর নিয়মিতই দেখা যেত। এখন সেটা কমেছে। ক্রিকেটাররা সবাই যখন এই মুহূর্তে মিরপুরে এসেছেন তখন শান্তকেও দেখা গেল। হোম অফ ক্রিকেটে এদিন বেলা বাড়তে বাড়তে নাসির, সোহান, জিয়া, শামসুর রহমান শুভ, সৌম্য, হাসান মাহমুদ, তানভীর সবাইকে দেখা গিয়েছে কম বেশি। সাবেক এবং বর্তমান ক্রিকেটার সবার যেন মেলা বসেছে মিরপুরে। ক্রিকেটাররা এসেছেন, তাদের একটা মিটিং আছে। তার আগে তানভীর হায়দার, আলাউদ্দিন বাবু, শামসুর রহমান শুভ, সৌম্য সরকার, হাসান মাহমুদদের দেখা গেছে ফিটনেস ট্রেনিং করতে। মাঠের বাইরে আর যে কাজ থাকুক বা না থাকুক, মাঠে তাদের যে কাজ সেখানে তারা এখনও অনড়। কেউ কেউ এখনও জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখছেন, কারো কারো জাতীয় দলের অধ্যায়টা শেষ হয়ে গিয়েছে, আবার কেউ কেউ জাতীয় দলে কামব্যাকের চেষ্টা করছেন, কারো কারো জাতীয় দলে নিয়মিতই খেলা হচ্ছে। তবুও ক্রিকেটারদের মধ্যে মিরপুরে এসে এমন তাড়না নিঃসন্দেহে প্রশংসার দাবিও রাখে। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের talk of the town Nurul Hasan Sohan, তাকে দলে না নেওয়াতে বেশ সমালোচনায় বারবারই পড়তে হচ্ছে। এই মুহূর্তে আছেন দলের বাইরে এশিয়া কাপের আলোচনাতে, এবং এশিয়া কাপে তিনি আসবেন কি আসবেন না সেটা নিয়ে একটা আলোচনা হচ্ছে। সোহানকে দেখা গিয়েছিল তালহা জুবায়ের এবং সোহেল ইসলামের সাথে লম্বা সময় ধরে আড্ডা দিতে। তখন সেখানে আবির্ভাব নাসির হোসেনের। নিয়মিতই মাঠে আসছেন, নিয়মিতই ঘাম ঝরাচ্ছেন জিমে, অর্থাৎ ফিট হওয়ার চেষ্টা। দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন। সোহানকে দেখে এগিয়ে এসে নাসির তার পিঠে হাত এবং তারা বেশ আড্ডা গল্পে মেতে উঠলেন সবাই মিলে, কোচ এবং গুরু শিষ্যরা। নাসির, তানভীর হায়দার, সোহানরা একটা সময় একই সাথে জাতীয় দলে খেলেছেন। হয়তোবা এমন কোনো স্মৃতি কিংবা বর্তমান নিয়েই কোনো ঘটনা নিয়ে তাদের মধ্যে বেশ হাসি তামাশা করতে দেখা গেছে তাদের। বাংলাদেশে এই মুহূর্তে কোনো খেলা নেই, জাতীয় দলও ব্যস্ততায় নেই। জাতীয় দলে নিয়মিত ক্রিকেটাররা কেউ কেউ দেশের বাইরে গিয়েছেন, কেউ কেউ গ্রামের বাড়িতে গিয়েছেন, আর যারা ঢাকায় আছেন সবাই আবার এক হয়েছেন একটা বিশেষ কারণে। এই যেমন জিয়াউর রহমানকে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপাতত তাদের কোনো মাঠের ব্যস্ততা নেই, তাই নিজেই চলে এসেছেন একাডেমি মাঠে তার সতীর্থ সাবেক এবং বর্তমান সতীর্থদের প্র্যাকটিস দেখতে। কারা কারা সেখানে প্র্যাকটিস করছিলেন দাঁড়িয়ে থেকে সেটাই উপভোগ করছিলেন। এর পরবর্তীতে নাসিরদের সাথে যোগ দিলেন সেই আড্ডায়, যে আড্ডায় অনেক হাসি গল্প হয়েছে, অনেক মজার মজার কিছু মুহূর্ত দেখা গেছে। মিরপুরে খেলা থাকুক কিংবা না থাকুক, ক্রিকেটাররা জাতীয় দলে থাকুন কিংবা না থাকুন, বাইরে জিম করার পাশাপাশি একবার মিরপুরে ঢু মেরে যাওয়াটাই যেন তাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে। মিরপুরের জিমে জিম করাটা তাদের নিয়মিত কাজে পরিণত হয়েছে। জানিয়ে রাখা, ক্রিকেটাররা কিন্তু এর বাইরেও জিম করেন, প্র্যাকটিস করেন, কিন্তু তবুও দিন শেষে ওই যে মিরপুরে আসার যে ব্যাপারটা, সেটা তাদের কাছে হয়তোবা অন্যরকম একটা অনুভূতি দেয় তাদের। এই যেমন এইসব মুহূর্ত এসব কারণেই তৈরি হয়। Shahriar Shaon, midfield.